হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আমি তো মোটামুটি ভালো ছিলাম কিন্তু আমার মনটা এতটা খারাপ লাগছে যে আমি তোমাদেরকে বলে ভাষায় বোঝাতে পারবো না আমি কোনো কমেডি ভিডিও বানাতে পারছি না একদমই পারছি না আর এটা ছিল আমার বাবুর বার্থডের ভিডিও তো আমি ভেবেছিলাম তোমাদেরকে একটা ভালো ব্লগ উপহার দেব কিন্তু আমি সেটাও পারিনি এর কারণ হলো একটাই যে যখন থেকে দেখেছি আলপনা দিয়ে মারা গেছে তখন থেকে আমি নিজের মনকে একদম মানিয়ে নিতে পারছি না কিছুতেই পারছি না তো যাই হোক দিদিভাইয়ের কিছু কথা দিদিভাই মারার আগে কি মানে মরে যাওয়ার আগে কি কি বলে গেছিল সেগুলো না দেখা বারবার উচিত নয় তবু সেগুলো আমার মাথার ভিতর খুব ঘোরপাক খাচ্ছে জানো তো মানুষের কখন কি হয় কেউ বলতে পারে না সত্যি কথা এত হাসি খুশি মেটা যে এইভাবে মারা যাবে সেটা আমরা কেউ ভাবতে পারি তাই আমার চ্যানেলে দিদির দিদিরা এসে দিদি রেসেস বললো যে তোমরা নবাতে ওষুধ খাওয়া না একবার অপারেশন করে নাও নালে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না আর নানান কথা শুনে আমরা মনে করছি না আরেকবার পরীক্ষা করে দেখা যাক পাথরটা কেমন খারাপ হয়ে যাচ্ছে আর দিন দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে বিছনাত পড়ে যাচ্ছে কাজ করতে পারছে না খেতে পারছে না এরকম তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে আর থামা যাবে না এখন হোমিওপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম ও আর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম অঞ্জলি বক্সি অঞ্জলি বক্সি দেখে বললো যে এই পাথর অপারেশন করতেই হবে আমি বের করতে পারবো না

এখানে আমার একটা মামি আছে ওয়ার টিউমার হয়েছিলো ওই টিউমার অপারেশন করেছে রাজেশ গোয়েল ওই গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিং হোম গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিং হোম তাই অপারেশন করছে ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করব ওটা ওখানে বলে খুব ভালো ডাক্তার ভালো ভালো আছে তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে আবার আবার ইয়ে ওই যে কি কার্ড স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে ছাড় পাওয়া যায় আবার একটাই দুশ্চিন্তা বাড়ির মানুষের থাকতে দিবে না আমি কি করব আমার তো চিন্তা হচ্ছে থাকতে দিবে না যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে তো ওরাই বলে দেখাশোনা করবে তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করিচ্ছে ওরা আমরা আগে দেখি আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছয় পয়েন্ট পাঁচ ছিল আর তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে এখন রক্ত কমে গেছে কি হচ্ছে না হচ্ছে এখন তো রুগী বিছনাশ করে গেছে এখন অপারেশন করাই লাগবে আমরা আজকে ডাক্তারের জন্য প্রথমে বললো কি যে দুই মাস ধরে রক্ত হোক তারপরে তোর অপারেশন করবো তখন ভুগা হচ্ছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বললো যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে আমরা আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাট না না উঠতে পারবো বিছানায় এখন কিছু কাজ করি না মা করে সব আর একটু হাঁটতে পারি না একটু হাঁটলে পায়ে পায়ে বের লাগে মাথা ঘুরে পড়ে যায় আর বমি হয় প্রতিদিন হ্যাঁ খাওয়া না কিছু তখন ওই ডাক্তার বললো যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও ওই জন্য আজকে যাব ভর্তি হতে আজকে মঙ্গলবার না মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে রক্ত দিবে তবে বৃহস্পতিবার ছুটি তবে শনিবারে আবার ভর্তি নেবে তখন অপারেশন করবে তার জন্যে বন্ধুদের জানালাম সকাল সকাল জানানোর জন্য চলে আসলাম তোমাদের সামনে এতদিন তো আমরা ভিডিও করিনি আর এখনো আর ভিডিও করব না যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না তোমরা সবাই ভালো থাকো সবাই আশীর্বাদ করো আলপনা তাড়াতাড়ি ভালো হয় আসুক আমরা জানা আবার ভিডিও দিতে পারি কৃষ্ণের কাছে সবাই কামনা করো আমরা আলপনা তাড়াতাড়ি সুস্থ হয়ে পরিমাণ ছয় তো ছয় পার্সেন্ট রক্ত দিয়ে তো কোনো দিন মাইক্রো সার্জারি হোক যতই তবুও করা যাবে না কেননা তাতে রিস্ক হয়ে যেতে পারে যেহেতু রক্ত নেই মোটামুটি আট লাগবেই রক্ত তারপরে তখন আমরা সুস্পার্শন নার্সিংহোমে ভর্তি হয়ে গেলাম ডাক্তারবাবু বললো যে আগে তোমরা প্যাকেটে করে রক্ত দাও দুই প্যাকেটে রক্ত দেওয়ার পরে ছুটি হবে তারপর ছুটি দিয়ে তার বাড়ি যাবে দুই একদিন রেস্ট নেওয়ার পর সঙ্গে সঙ্গে বলে অপারেশন হয় না রেস্ট নেওয়ার পর তারপরে তোমার অপারেশন হবে ওই জন্য আমরা বলেছিলাম যে মোট সাত দিন আমাদের ভিডিও অফ থাকবে তো আমাদের অফ ঠিকই আছে ভিডিও কিন্তু আমরা অপারেশনও করতে পারিনি আর অসুস্থতার জন্য ভিডিও দিতে পারি আবার রক্তও দিতে পারিনি আবার রক্তও দিতে পারিনি এরকম আশ্চর্য ঘটনা পৃথিবীর কারও ঘটেছে কিনা আমি জানি না পুরো ডিপার্টমেন্ট মানে ডাক্তারবাবুরা বলছে যে এটা এরকম ঘটনা কারো ঘটেনি কী হয়েছে এর আগে যখন আমি অপারেশন করেছিলাম আমার টিউমার হয়েছিল তখন আমার রক্ত পরীক্ষা হয়েছিল তখন ও নেগেটিভ আমার রক্ত ছিল তো আমাদের বাড়ি থেকে যখন রক্ত দেওয়া হবে তখন তো বাড়ি থেকে জোগাড় করতে হবে ডোনার না হলে তো রক্ত দেওয়া যাবে না তখন ও নেগেটিভ ভুঁকা জোগাড় করেছে যে কারণে ও নেগেটিভ দিতে হবে আমার শরীরে রক্ত তখন খোঁজার পরে তখন ওখানে গিয়ে যখন নার্সিংহোমে যখন পরীক্ষা হলো আর নার্সিংহোমে তো নিয়ম জানো যে গেলে সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা করে করলো করে এসেছে এবি পজিটিভ রক্ত এখন বর্তমান বর্তমানে তখন আমাকে বলছে তোমার রক্তের গ্রুপ কি তা আমি বললাম আমার ও নেগেটিভ তার বলছে তুমি কি এই মধ্যে ইয়ে গ্রুপ করেছিলে গ্রুপটা

ভুকার তো পুরো রাগ হয়ে গেছে তুমি হাসছ এরকম রক্তের গ্রুপ ফেলতে গেলে এখন আমি রক্ত কোথায় পাবো এটা তো একটা সমস্যা আর ভুল রক্ত শরীরে গেলে মানুষ নাকি অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে সেটা বিশাল বড় একটা সমস্যা তো তখন ভুকা হচ্ছে কি তা আমি এখন কি করবো তখন ওরা আবার রক্ত নিয়ে গিয়ে আবার পরীক্ষা করলো করার পরে আবার সেই একই রে তখন ভুকা রক্ত পরীক্ষা করার জন্য বাইরে রক্ত নিয়ে গেল তবুও একই রেজাল্ট হাসপিতালে দুইবার করে করলো তবুও একই রেজাল্ট তখন কি করবে ভুগা বলছে কি তাহলে আমি এখন ডাক্তারের সঙ্গে তিন চার জনের ডাক্তারবাবু কি যে তুমি তাহলে এক কাজ করো এখন এই মুহূর্তে রক্ত দেওয়ার কোনো দরকার বাড়ি নিয়ে চলে যাও আমাকে সেই সকালবেলা ভর্তি এই পাঁচটা নাগাদ সাড়ে পাঁচটা ছটার দিকে আমার বাড়ি চলে এলাম যে রক্ত আর দেওয়া হলো না ঘুরে এলাম এসে তখন আরও ছয় সাত জাগাত মোট দশ জাগাত মনে হয় পরীক্ষা করা হলো বোম্বেতেও পাঠিয়েছিল কিন্তু রক্ত যেতে যেতে শুকিয়ে গেছে হয়নি মানে রক্তের পরিমাণটা একটু কম পাঠিয়েছিলো বুঝি তো যাই হোক সর্বমোট আমাদের এখন এই বিপর্যতি রক্ত এসেছে তো এখন ডাক্তারবাবু বলছে যে তোমাদের এরকম যখন সমস্যা হলো তাহলে এখন তোমাদের রক্ত দেওয়ার দরকার নেই তোমরা একটু কুড়ি পঁচিশ দিন দাঁড়াও সেই জন্য এখন কুড়ি পঁচিশ দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে তার মধ্যে চার পাঁচ দিন হলো আর একটু ভিডিও টিডিও সব কিছু বন্ধ আছে আর ওষুধ দিয়েছে ডাক্তারবাবু আমি প্রচন্ড দুর্বল ছিলাম এখন নার্সিংহোমের ডাক্তার সব ডাক্তার বাদ দিয়ে আমরা এখন বালুরঘাট বলে ওই নিরঞ্জন কর নিরঞ্জন কর বলে জন্ডিসের খুব ভালো ডাক্তার নাকি হয়েছিল জন্ডিজের নিরঞ্জন করের ওষুধ বর্তমান খাচ্ছে পশু বালুরঘাট যায় নিরঞ্জন করে দেখায় নিয়ে আসে ওষুধ টষুধ নিয়ে আসে এখন বর্তমান খাচ্ছে এখন একটু সুস্থ সুস্থ মনে হচ্ছে তোমরা সবাই আশীর্বাদ করো ভালো থাকুক তাড়াতাড়ি ভালো হোক হ্যাঁ তোমরা তো প্রচুর আশীর্বাদ করো আমি দেখেছি জানি তোমাদের ভালোবাসার কাছে মানে কি বলবো ভাষা নেই যে প্রকাশ করব কি দিয়ে যে প্রকাশ করা যায় আর আমরা এখন কি করব এখন জানি না এখন কুড়ি পঁচিশ দিন দেখি অপেক্ষা করি তারপর পাথর পাথর কি হচ্ছে রক্তটা কি হচ্ছে ছবি তুলতে হবে রক্ত পরীক্ষা করতে হবে করে দেখবো রুগী যদি ভালো থাকে তাহলে কুড়ি পঁচিশ দিন দেখার পরে পরীক্ষা টরীক্ষা করে আবার পেটের ছবি টবি তুলে তারপর আবার আমরা নার্সিংহোমে যোগাযোগ করবো এখন তো ভালো আছে যে लास्ट আরেকবার এইখানে বালুঘাট মাতৃশودম নামে একটা পরিফেদেন্দ্র আছে ওখানে বলেছিল যে পলিস लास्ट আরেকবার ওখানে খুব ভালো এখন তাতে থাক আপাতত অরিজিনাল সিগনে করতে hore age আরেকবার গিয়ে একটা টেস্ট করাস তুমি যদি সর্বমটের বিষয়ে আবার আসে তাহলে আর কোনো চিন্তা করতে হবে না আর নাসিরামের মালিক বলেছে যে তোমাদের কোনো চিন্তা নেই আমরা হচ্ছে যতক্ষণ আলপনা সরজির দক্ত যাবে ততক্ষণ ডাক্তার ওখানে বসে থাকবে আর তারপর রক্ত অন্তত পক্ষে এক প্যাকেট মনে হয় দিতে হবে ডাক্তারবাবু বলছে যে এতদিন ওষুধ খেলে আইডিয়া যে এক প্যাকেট দিতে হবে তো দেওয়ার পরে তখন অপারেশন করবো তোমাদেরকে সবকিছু জানাবো আর